চারিদিকে শুধু একজন আরেকজনের নিন্দা করে, গীবত করে, চুগলখড়ি করে, নামাজ নাই, রোজা নাই, আল্লাহর বিধান নাই, শুধু গাফলতি আর গাফলতি। দুনিয়া নিয়ে আমরা মেতে আছি, আমরা ভুলে গেছি জমিন থেকে একদিন আমাদেরকে চলে যেতে হবে। আজকে যদি আমরা সত্যবাদীদেরকে অনুসরণ করতাম, তাহলে বর্তমান জেনারেশনে যেই সমস্ত মানুষেরা আছে এই পথে চলতো না। আলহামদুলিল্লাহ, দেখে ভালো লাগলো আপনাদের এই বসা দেখে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। এই মাহফিলের একটা পূর্ণতা পাওয়ার পথে এই যে মাহফিল হলো, প্রায় দুই তিন মাস আগ থেকে তার প্রস্তুতি গ্রহণ করে আলেম উলামাদেরকে বারবার কল দিয়ে একটা মাহফিলের আয়োজন করেছে। এখন যদি মানুষ না আসে তাহলে কি গরু ছাগলদেরকে এখানে বয়ান শোনাবো? উলামায়ে কেরাম আসবেন, যখন দেখবেন মাহফিল ভরপুর তখন আলাদা একটা ভালো লাগবে। আজকে আমরা গান বাজনা যদি হয়, গান বাজনার দিকে আমাদের মনোযোগ থাকে। কোন নর্তকী যদি আসে, সেই নর্তকীর জন্য যুবক পাগল পাড়া হয়ে যায়। নর্তকী যখন এসে গানে টান দেয়, ওর গানের তালে তালে সেও নাচে, কিন্তু একটা বারো তার মনের মধ্যে আসে না, আয় হায় আমি তো মুসলমান, আয় যুবক আমি তো মুসলমান। এ যুবক, যদি তুমি সত্যবাদীদেরকে অনুসরণ করতে, যদি তুমি নবীদেরকে রাসূলদেরকে অনুসরণ করতে, যদি তুমি আল্লাহর ওলিদেরকে অনুসরণ করতে, কোন সময় তুমি গান বাদ্যের মধ্যে যেতে না। এ ভাই, তুমি কি জানো তোমার পাওয়ার আল্লাহ কত দিয়েছেন? তোমার সিজদার পাওয়ারে আল্লাহর আরশ কাঁপে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আজ এত সম্মানী মানুষ হয়ে আমরা কোথায় আছি, কি করতেছি, আমাদের কোনো খেয়াল নাই। সত্য কথা, বাস্তব কথা। আপনারা দেখেন আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে আমরা নাফরমানিকে ঢুকিয়ে দিয়েছি। কেউ যদি ভালো কাজ করে তার বিরুদ্ধে অনেকে কথা বলে না, কিন্তু কেউ যদি খারাপ কাজ বলে করে তাহলে তাকে বাহবা দিয়ে আর উপরের দিকে তোলা হয়। কোথায় চলে গিয়েছি আমরা? বিবেক আমাদের কোথায়? আমরা মানুষের ভালো দেখলে আমাদের গা চুলকায়, মানুষের ভালো দেখলে আমাদের শরীরে জ্বলে, কিন্তু আপনি কি এটা বুঝতেছেন? অন্যর ভালো দেখে আপনার যে জ্বলতেছে তার কিছু হচ্ছে না, হচ্ছে তো আপনার। এজন্য এই সমস্ত তামাম কাজ থেকে আল্লাহ যেন আমাদের হেফাজত রাখে, সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। আজকে বিবাহের মধ্যে আমরা যেই প্রথা চালু করেছি, এই অশ্লীলতা চালু করেছি। হে মুসলমান, একটু খেয়াল করো, মেইন পয়েন্ট এটা, এটা বলার জন্য আয়াতটাও পড়েছি। আমার আমি নিজেও বিয়ে করি নাই, কিন্তু বিয়া খাওয়ার তো গেছি না, গেছি না? বিয়া খাইছি না নি? বয়স যদি আঠারো হয় তাইলে তো তিনশো চারশো বার বিয়া খাইছি না নি? খাইছি। বিয়া খাইছি, তাইলে বিয়া শাদির মাঝে আমরা কি প্রথা চালু করছি? ওই যে সেন্টার গিয়া উলি দেই, সেন্টার গিয়া উলি দিয়ে খাই, বা সেন্টারও গিয়া ও যে তারা যে যে ময়দা আটা লাগাইয়া যায়, এখন ফ্রিন্তর অবস্থা দেখছো নি? বাইরা দেখছো নি? ফ্রিন্তর অবস্থা, নাউজুবিল্লাহি মিন যালিক, লানাতুল্লাহি আলাজ জালিমিন। এরার অবস্থা লাগে না মুসলমান নাই, এরা লালন করিলিছে জি বাংলার স্টার জলসার নর্তকী হকলর সেই কালচার, যাতা মেয়ে হকলর পিতৃ পরিচয় নাই, যাতা নায়িকা হকল ইমান ধ্বংসের লাগি, যাতা নায়ক নায়িকা হকল সিনেমার নামে যেই একটা কুপ্রথা আমাদের সামনে দেওয়া হয়েছে, সেই হিন্দি সিরিয়াল বাংলা সিরিয়ালের নায়িকাগুলোকে তারা কি ফলো করছে না? যখন পাখি ড্রেস বের হলো, একটা নাটক আসিল না নি? বুঝে না সে বুঝে না, স্টার জলসার দিত আসিল না নি? আসিল। তো সংবাদও দেখলাম, বহু আগের কথা কই আর, এই এই পাখি ড্রেসর লাগি অনেক যুবতী মেয়ে আত্মহত্যা করে লিছে, নাউজুবিল্লাহি মিন যালিক। আজকে যদি তারা মা খাদিজা জাহরারে অনুসরণ করতো তাইলে তো এই খামো গেল না অনেক, এটা করলো না অনেক। এর লাগি আমরা এর থাকি বারোই যাওয়া দরকার। আজকে আমরা আমরা দেখতে পাই আমাদের বাবিরা, আমাদের মানে আমি তো বিয়ে করি না এর জন্য বলতে পারবো না, তবে দেখছি না নি, যেমন ধরেন আমাদের চাচা বললেন চাচিকে, এ এ জাফরের মা এই একটু পানি দাও, হরো তুমি তোমার উঠিয়া না, আমি পারতাম না, তখন না নি তে জোয়ারে আমার লঙ্গি খান দইয়া দিলাইও, পারতাম না আমার এই এত বেদনা, তখন না নি। এরা যদি অনুসরণ করত ইসলামর মহিলা হলোর আইডল রে, তাইলে এরা এই রকম করতো না। দ্বিতীয় আয়াত পড়ছি আপনার সামনে, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর শানে বলছেন, কোনো অসুবিধা হইছে নি?
এরা এরা বুঝার ভুল হয়েছে। আপনি যে কত ধন্যবাদ এসব মানুষ আইসো, আমার ধন্যবাদ দিছে, এরা দুই আইতা না তে কারে গুয়া শুনাইলাম রে ওটা তারা।
কোনো অসুবিধা হইছে নি?
আরে বাবা, সিস্টেম মতো তো মাথা লাগে। কইলাম না ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু কিন।
বাদ দিলেও এখান বাদ দিলেও কথার মাঝে যদি কোনো ব্যস্ত কথা বাদ দিলেও আপনি করুক, বাদ দিলেও এখান হয়তো কথার কথার পৃষ্ঠায় কথা থাকে।
আমার বাবাজিরা রে, আমার বন্ধুরা রে, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বললেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। পড়ি আল্লাহু আকবার। রব্বে কায়নাত নবীজির শানকে তো আলা মর্যাদার মধ্যে নিলেন যে রব্বুল আলামিন বললেন, তোমরা যদি আমার হাতের উপরে, আমার নবীর হাতের উপরে হাত রেখে বায়াত গ্রহণ করো, খণ্ডিত করে দিয়েছেন। পড়ি সুবহানাল্লাহ। কাফির বেঈমানেরা আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে নিয়ে সমালোচনা করা শুরু করে দিল যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামে এক পাগল ব্যক্তি মক্কার জমিনে বের হয়েছে, যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে নাকি নবুয়তি পেয়েছে, সে নাকি আল্লাহর প্রেরিত রাসূল। দূর থেকে কিছু মানুষ আমার নবীর দরবারে আসলো, আমার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে দূর থেকে কিছু মানুষ আসলো, আসিয়া বলল, আবু জাহেলের সাথে পথিমধ্যে দেখা হয়ে গেল। আবু জাহেলের সঙ্গে দেখা হলো। আবু জাহেল বলে, কোথায় যাবে? বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাব, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব, কারণ তিনি শুনেছি আল্লাহর প্রেরিত রাসূল, ঈমান আনার জন্য সেই কামলিওয়ালার ধারে যাব। আবু জাহেল বলে, এদেরকে যদি মুহাম্মদের কাছে যেতে দেই তাইলে আমাদের বড় সমস্যা হয়ে যাবে। আবু জাহেল মনে মনে ভাবতেছে, এদের সামনে যদি মুহাম্মদকে বেইজ্জতি করে দিতে পারি তাইলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সবচাইতে বড় ক্ষতি হয়ে যাবে। পড়ি নাউযুবিল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ওই কাফের গুলা আবু জাহেল নিয়ে নবীর কাছে যায়। নবীজিকে বলে, আবু জাহেল নবীজিকে বলে, মুহাম্মদ, ও মুহাম্মদ, তোমার কাছে এই লোকগুলো আসছে, তুমি নাকি নবী, কিছু পরীক্ষা তুমি দিতে হবে। এই লোকগুলা আমাকে ধরেছে, আমি তোমাকে পরীক্ষার জন্য প্রশ্ন করব। আমার নবীজি বলে, আবু জাহেল কি প্রশ্ন করবে? আবু জাহেল বলে, মুহাম্মদ, আকাশের দিকে যে চাঁদ দেখতে চাও, আকাশের দিকে যে চাঁদের দিকে তুমি তাকাও, ওই চাঁদটাকে তুমি দ্বিখণ্ডিত করে দাও। পড়ি সুবহানাল্লাহ। নবীর কাছে জিবরাইল আমিন চলে আসলেন, আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মায়ার নবীজি, ও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আপনার শাহাদত আঙ্গুল মুবারক তুলিয়া চাঁদের দিকে একটা টান দেন। টান দিতে দেরি হবে গো নবী, আকাশের চন্দ্র দুই ভাগ হতে দেরি হবে না। পড়ি সুবহানাল্লাহ। আমার নবীজি রাহমাতুল লিল আলামিন হাত মুবারক আকাশের দিকে তুললেন। হাত মুবারক তুলতে দেরি হইল ভাই মুসলমান, শাহাদত আঙ্গুল দিয়া নবীজি ইশারা করতে দেরি, আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হইতে দেরি হলো না। পড়ি সুবহানাল্লাহ। আমার বাবারি ওই নবীর সম্মান আল্লাহ এমন দিলেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যখন ছোট্ট ছিলেন, নবীজি যখন মা হালিমাতুস সাদিয়ার কোলে লালন পালন হতে লাগলেন, ছোট্ট বয়সে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের দুধ বোনের নাম ছিল সায়মা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পড়ি সুবহানাল্লাহ। মা হালিমা সায়মাকে বললেন, ও সায়মা, আমার ছেলে মোহাম্মদ আমার জানের চাইতে আরো বেশি প্রিয় গো। যে মোহাম্মদের দিকে আমি তাকাই আর চাঁদের দিকে আমি তাকাই, আমি চাঁদের দিকে তাকিয়ে কালো দাগ দেখতে পাই, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর অপরূপ সেই চেহারার দিকে আমি তাকিয়েই রয়ে যাই। পড়ি সুবহানাল্লাহ।
এই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তুমি রোদের মধ্যে নিয়ে যাইও না। মা হালিমাতুস সাদিয়া এত মহব্বত করতেন আমার নবীজিকে, কিন্তু হঠাৎ করে একদিন সাইমা কুলে করে রাহমাতে আলম নূরে মুজাসসাম শাফিউল মুজনাবিন ইমামুল মুরসালিনকে কুলে করিয়া আল্লাহর নবীজিকে রুদ্রের মধ্যে বকরি চড়াইবার জন্য মাঠে নিয়ে গেলেন। পড়ি সুবহানাল্লাহ। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঠের মধ্যে গিয়া সাইমাকে আঘাত করলেন। সাইমাকে বললেন, সাইমা গো সাইমা, আল্লাহু আকবার, ও সাইমা, না করলাম মুহাম্মদকে নিয়ে রুদ্রের মধ্যে যাইও না, কেন গো সাইমা রুদ্রের মধ্যে তুমি গেলে? সাইমা বলে, গো মা, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি আল্লাহর কসম করি গো মা, ও মা, বাড়ি থেকে ময়দান পর্যন্ত।